আসসালামু আলাইকুম। অনেক বেশি রিকোয়েস্ট পেয়েছি এই জামাটি তৈরি করে দেওয়ার জন্য। তো এখানে আমি দুই পাট কাপড় নিয়েছি, একটা ভাঁজ দিয়ে সাইড পার্ট করে নিলাম। আর এটা তৈরি করে হচ্ছে পাঁচ বছরের বাচ্চার জন্য। পাঁচ বছরের বাচ্চার জন্য হাফ বডি নিতে হবে হচ্ছে এগারো ইঞ্চি, আর সাড়ে চার বছর হলে সাড়ে দশ ইঞ্চি নেবেন, চার বছর হলে দশ ইঞ্চি নেবেন। এভাবে করে আসলে হাফ ইঞ্চি করে আপনাকে বাড়িয়ে কমে নিতে হবে বাচ্চার বয়স অনুসারে। এরপর গলার মাপটা নিচ্ছি, চড়া মাপটা দু ইঞ্চি নিচ্ছি, তারপর পিছনে গলাটা নিচ্ছি হচ্ছে দেড় ইঞ্চি, সামনে গলাটা সাড়ে তিন ইঞ্চি নিচ্ছি। তো আমি গলার ছড়াটা পাঁচ বছর বাচ্চা যেহেতু এই জন্য কিন্তু দুই ইঞ্চি থেকে দুই সুতা বেশি নিচ্ছি, ঠিক আছে? দুই সুতা বেশি নেবেন, এটা পাঁচ বছরের বাচ্চা হলে, তার থেকে যদি কম বয়স হয় তাহলে কিন্তু এখানে আপনি দুই ইঞ্চি নেবেন। তো এরপর গোল গলা শেপ করে সুন্দর করে দাগগুলো মিলিয়ে দিচ্ছি। তারপর নিব হচ্ছে আমি পাঁচ ইঞ্চি নিচ্ছি ফুট গলার মাপটা, আর হচ্ছে আরমহলের জন্য দিব হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি। তো এখানে বডির মাপটা, লম্বার মাপটা আপনারা আপনাদের পরিমাণ মতোই বাড়িয়ে কমিয়ে নেবেন। তবে এখানে এই জামাটা লম্বার মাপটা হবে হচ্ছে আমি বলে দিচ্ছি এখানে প্রায় চব্বিশ ইঞ্চির মতো হবে। আর বডিটা দিব হচ্ছে আমি আঠাশ ইঞ্চি, আঠাশে চার ভাগের এক ভাগ হচ্ছে এই সাত ইঞ্চি, আর নিচে যা আছে তা আমি চার ইঞ্চি কম দিলাম, বডি থেকে চার ইঞ্চি কম দিচ্ছি। সবসময় বডি থেকে চার ইঞ্চি কম দিতে হবে যে কোনো বাচ্চা তৈরি করার সময়। উপরের দিকে এখানে হাফ ইঞ্চি ডাউন করে দিলাম। এখন হচ্ছে দাগ অনুসারে আমি হাফ বডিটা কেটে নিচ্ছি। তো এই পর্যায়ে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট আমার, আমার ভিডিওটি যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজে একটা লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন, শেয়ার করে রেখে দিবেন, তাহলে আপনি দেখে দেখে পরবর্তীতে শিখে নিতে পারবেন, ঠিক আছে? সময় করে যে কোনো সময় আপনি দেখে দেখে এটা শিখে নিতে পারবেন যদি শেয়ার করে রেখে দেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে এই ভিডিওটা লাইক দিয়ে রাখবেন। তো এরপর আমি হচ্ছে চেন লাগাবো। আর বাচ্চা জামার ভিতর কীভাবে চেন লাগাতে হয় এটার জন্য কিন্তু আমি অনেক বেশি রিকোয়েস্ট পেয়েছি, তো আজকের ভিডিওতে তা দেখিয়ে দিব কিভাবে চেন লাগাতে হয়। সমপরিমাণ আমি যে চেনগুলো হাত আছে লম্বায় ওইগুলো নিয়েছি, ঠিক আছে? এরপর দুই টুকরো কাপড় নিলাম, কাপড়গুলো ছড়াটা দেড় ইঞ্চির মতো নিলে হবে। নিয়ে আমি হচ্ছে সোজা সাইডে সেলাই করে নিলাম। এরপর আমি কাপড়টাকে উল্টিয়ে হচ্ছে এই পট্টির কাপড় উপরে একটা সাপ সেলাই দিয়ে দিচ্ছি। আপনাকে উপরে একটা সাপ সেলাই দিতে হবে যদি চেন লাগাতে চান। যে কোনো আপনি বাচ্চার জামা হোক কিংবা বড়দের জামা হোক, আপনি এভাবে করে চেনটা লাগিয়ে নিতে পারেন। তো এরপর হচ্ছে আমি সাইডে একটা সেলাই দিয়ে দিচ্ছি, এখানে সাইডে একটা সেলাই দিয়ে দিতে হবে। একই নিয়মে কিন্তু আরেকটা ফাটও আমি সেলাই করে নিলাম, নিয়মটা একই। তো এরপর চেনটা নিলাম, চেনটাকে খুলে নিচ্ছি, ঠিক আছে? আর এগুলো হচ্ছে ছোটো সাইজের যে চেনগুলো ওইগুলোই আমি নিচ্ছি, বড়গুলো দিতে পারেন ছোটোগুলো দিতে পারেন। তো এখন আমি এই যে যেভাবে আছে চেনটাকে এভাবে ধরে তারপর হচ্ছে সেলাই করে নেব। তো সেলাই করার সময় একটা জিনিস খেয়াল করবেন, আপনি চেন থেকে প্রায় দুই সুতার মতো কাপড় বাড়িয়ে নেবেন, তারপর হচ্ছে সেলাইটা দিলে আপনি এই বরাবর আপনার কিন্তু চেনের সাথে কাপড়টা একদম ম্যাচিং হয়ে যাবে, সমান সমান হয়ে যাবে। চেন থেকে দুই সুতার মতো কাপড় একটু বেশি নেবেন।
নিয়ে তারপর সেলাইটা দিবেন। তো সেলাই করার পর আপনি দেখবেন যে আপনার কাপড় আর চেনের কাপড়টা একদম সমান সমান আছে। তো একটা ফাট লাগানো হয়ে গেল, এখন হচ্ছে আরেকটা ফাট লাগাবো। এভাবে করে বাঁশ দিয়ে দিবেন। তো সমান করে কাপড়টাকে বসালাম। ঠিক এই যে দেখে কিন্তু বুঝতে পারছেন দুই সুতার মতো কাপড় বেশি নিচ্ছি আমি, সেন থেকে দুই সুতার মতো কাপড় বেশি নিতে হবে। সামনের যে আপনার লোয়াটা আছে লোয়ার ওইটা কিন্তু কেটে নিতে পারেন, তা না হলে কিন্তু আপনার হচ্ছে এই সুইটা লোয়ার উপরে পড়ে আপনার সুইটা ভেঙে যেতে পারে। তবে পরে কাটবেন, তবে আগে কাটবেন না, ঠিক আছে? তা না হলে কিন্তু উপরের দিকে টান দিলে আপনার চেনটা ঠুস করে আপনার চেনটা খুলে যাবে। তো আগে কিন্তু লোয়াটা আপনি কাটবেন না। যে কোনো চেনের আপনার উপর একটা লোয়ার মতো থাকে, এটা কিন্তু আপনি কাটবেন না। আপনি যদি পাইপিং দিয়ে নর্মাল পাইপিং দিয়ে সেলাই করতে চান তাহলে কিন্তু চেনটা কাটার কোনো দরকার নেই। এখানে যেহেতু আমি একটু বড় কাপড় দিয়ে আমি পাইপিংটা লাগাবো, ভিতরের দিকে দিয়ে লাগাবো, এই জন্য কিন্তু পাইপিংয়ে আপনার লোহারটা কেটে নিতে হবে, ঠিক আছে? তো কাঠগুলো আমি সেলাই করে নিলাম। সেলাই করে নেওয়ার পরে এখন হচ্ছে আমি পাইপিংয়ের জন্য আমি একটা কাপড় নিছি। এই কাপড়টা এভাবে করে আমি কেটে নিছি, আর আড়াইভাবে কেটে নিছি দেড় ইঞ্চি চওড়া, ঠিক আছে? কাপড়টা দেড় ইঞ্চি চওড়া আর আড়াইভাবে কেটে নিছি, তারপর হচ্ছে জোড়া দিয়ে বড় করে নিছি। এখন আমি উল্টো সোজা সাইডে কাপড়টাকে সেলাই করে নিচ্ছি। উপরে কাপড়টা টানবেন না, ঠিক আছে? আস্তে আস্তে করে রেখে তারপর হচ্ছে সেলাইটা দিবেন। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনার কাপড়টাকে আয়রন করে নেবেন, অর্থাৎ উপরে কাপড়টাকে ইস্ত্রি করে নেবেন একটা ভাঁজ দিয়ে, তারপর হচ্ছে ইস্ত্রি করে নেবেন, তাহলে কিন্তু আপনার সেলাই করতে ওই কোনো সমস্যা হবে না, খুবই সুন্দর করে আপনি সেলাই করে নিতে পারেন যদি সম্ভব হয়। তো এরপর ছোটো ছোটো করে এখানে কেটে নেবেন। এখানে কেটে নেওয়ার সময় এই যে সেলাইটা আছে এই সেলাইটা আপনার যেন কেটে না যায়, ঠিক আছে? এটা খেয়াল করবেন। আর নিচের কাপড়টা টেনে রাখবেন, তা না হলে কিন্তু আপনার নিচের এই জামার হাফ বডির কাপড়টাও কেটে যেতে পারে। তো এরপর হচ্ছে সমান করে একটা বাঁশ দিয়ে উল্টো সাইডে আপনার একটা বাঁশ দিয়ে দিচ্ছি, বাঁশ দিয়ে আমি সেলাই করে নিচ্ছি। একটা সাইড সেলাই করে নিলাম, আরেকটা সাইড আমি অফ ক্যামেরা সেলাই করে নিচ্ছি। আসলে দুইটা কিন্তু দেখানো সম্ভব না, ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। তো আমি গলাটা দেখিয়ে দিব কিভাবে গলাটা সেলাই করবেন। এই যে আমার কিন্তু সাইডে চেন আছে, সেলাই করা আছে, এই জন্য এই কাপড়টাকে আমি একটা ভাঁজ দিয়ে দিছি। দেওয়ার পরে হচ্ছে এখন সেলাইটা দিচ্ছি। আপনি লোহাটা যদি না কাটেন, এই যে এখন যে সেলাইটা দিচ্ছেন এই সেলাইটা দেওয়ার সময় আপনার লোহার ভিতর হচ্ছে এই সুইটা পড়ে সুইটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আপনি এটা খেয়াল করে এই আপনি সেলাই করে নেবেন।
তো আস্তে আস্তে করে আমি এই কাপড়টা সেলাই করে নিলাম। এই যে লোহাটা কিন্তু আপনি কেটে নেবেন, ঠিক আছে? এটা কেটে নেবেন, এটাকে কেটে তারপর হচ্ছে আপনি সেলাই করবেন। তো আমি কিন্তু এই যে এক কাপড়টাকে একটু টেনে তারপর হচ্ছে সেলাই করে এখানে কাপড়টাকে ভাঁজ করে দিতে হবে, ঠিক আছে? এই যে কাপড়টাকে আমি একটা ভাঁজ দিয়ে দিলাম, এভাবে করে কাপড়টাকে ভিতরের দিকে ভাঁজ দিয়ে দিতে হবে। আমার লোহাটার ভিতর কিন্তু সুইটা পড়ে নাই, আমি এটা পরবর্তীতে কিন্তু এটা কেটে নিচ্ছি, ঠিক আছে? এটা যখন আমি পাইপিংটা সেলাই করবো তখন কিন্তু কেটে নিচ্ছি। তো এখন হচ্ছে আমি পাইপিংয়ের কাপড়টাকে বসিয়ে সেলাই করে নিচ্ছি। তো অনেকে বলে যে আপু ভিডিওটা আরেকটু এই স্লো করে দেন, যে আমরা বুঝতে পারি না। আবার অনেকে বলে যে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাচ্ছে, এত বেশি লং কেন? আসলে যাদের কাছে বিরক্ত লাগছে তারা বেরিয়ে যেতে পারেন, আর যাদের কাছে আমার ভিডিওটা যদি মন চায় যে আপনি শিখতে চান তাহলে শিখে নিতে পারেন। এই যে চব্বিশ ইঞ্চি লম্বা, দশ ইঞ্চি আমি নিচের দিকে ঝুলটা দিছি, ঠিক আছে? কুচির জন্য আমি চব্বিশ ইঞ্চি নিছি। আর কুচিগুলো হচ্ছে আপনার সেলার যে আপনার কাটা আছে ওইটা কিন্তু একদম নিচের দিকে নামিয়ে নেবেন, তারপর হচ্ছে দুটো সেলাই করবেন, ভিতরের দিকে কাপড়গুলো দিয়ে দিবেন। একটা সেলাই করে নিচ্ছি, এখন আরও একটা সেলাই করে নিচ্ছি, সেটাও আপনার দেখিয়ে দিচ্ছি। দুটো সেলাই করেন, কাপড়গুলোকে একটু শুয়ের দিকে আপনি টেনে দিবেন, তাহলে কিন্তু এই কুচিগুলো হয়ে যাবে। কুচিগুলো আসলে এক একেবারে সোজা, আপনি ট্রাই করে দেখতে পারেন, কয়েকবার ট্রাই করলে হয়ে যাবে। অনেকে বলে যে আপু কুচিগুলো আমি দিতে পারি না। তো এই যে এই কাপড়টা চড়াটা ছয় ইঞ্চি নিচ্ছি, লম্বাটা এখানে আমি একটু বেশি নিচ্ছি। আমার এখানে এই আসলে কাপড়গুলো হচ্ছে টুকরো কাপড়, যতটুকু আছে আমি পরিমাণ মতো সবটা নিয়ে নিচ্ছি। আপনারা নর্মাল কাপড় থেকে নিলেও এভাবে নিতে পারেন। এগারো ইঞ্চি, আমি একচল্লিশ ইঞ্চি লম্বা নিচ্ছি এই কাপড়টা, ঠিক আছে? এখন হচ্ছে চিকন করে নিচে একটা সেলাই দিয়ে দিব। সেলাইটা একদম চিকন করে দিতে হবে। আপনারা এই যে মাপগুলো নিয়ে বড় কাপড় থেকেও এটা তৈরি করে নিতে পারেন। আমার কাছে যেহেতু অনেকগুলো টুকরো কাপড় আছে, আমি টুকরো কাপড় দিয়ে তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেকে টুকরো কাপড় দিয়ে দিতে বলে, এই জন্য কিন্তু আমি আসলে টুকরো কাপড় দিয়ে এই যে কুচিগুলো আমি আবারও দেখিয়ে দিচ্ছি। এই কুচিগুলো আস্তে আস্তে করে সেলাই করে দেবেন, দুই তিন সুতা বা হাফ ইঞ্চি মতো জায়গা রেখে তারপর হচ্ছে সেলাইগুলো দিবেন। তো এই যে কুচিগুলো হয়ে গেল, ঠিক আছে? এখন হচ্ছে আমি এখানে কাপড় উপরে, ঠিক আছে, এই যে এই হাফ ইঞ্চি থেকে একটু বেশি আমি একটা দাগ দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে উপরে উপরে কিন্তু এই কুচি কাপড়টা আমি লাগাবো। তো টানবেন না, আস্তে আস্তে করে আপনি সেলাই করবেন। যদি কাপড়টা আপনার কুচি কাপড়টা যদি বেশি হয়ে যায় তাহলে আপনি কুচিগুলো দিয়ে সমান করে সেলাই করে নেবেন। আর হচ্ছে যদি কুচি কাপড়টা একদম খাটো হয়ে যায়, ছোটো হয়ে যায়, তখন কিন্তু একটু টেনে কাপড়টাকে বাড়িয়ে নেবেন, ঠিক আছে? আমার আসলে দরকার হয় নাই, আমার কুচি কাপড়টা একদম সমান সমান হয়েছে। তো একটা ফাট রেডি করে নিলাম। এখন হচ্ছে আমি এই উপরে যে হাফ বডির উপরে কুচিগুলো দিব, ওই কুচির জন্য এখানে দুই ফাট কাপড় নিছি। কাপড়গুলো এই যে এখানে সাড়ে চার ইঞ্চি আছে, আপনারা পাঁচ ইঞ্চি পর্যন্ত নিতে পারেন। আর হচ্ছে এখানে দুই বাজে উনিশ ইঞ্চি আছে, ঠিক আছে? অর্থাৎ টোটাল লম্বাটা হবে আটত্রিশ ইঞ্চি। এরপর এই দিক থেকে আমি এই যে একটু দাগ টেনে নিলাম। টেনে নেওয়ার পরে হচ্ছে আমি এখানে কতটুকু নিচ্ছি, প্রায় হচ্ছে তেরো ইঞ্চি মতো নিচ্ছি, নিয়ে দাগ অনুসারে কেটে নিচ্ছি। একটা হাতা কুচিগুলো সরিয়ে নিলাম। এখন হচ্ছে নিচে একদম চিকন করে একটা সেলাই দিয়ে দিচ্ছি। সেলাইটা একদম চিকন করে দিতে হবে, ঠিক আছে? তারপর হচ্ছে কুচিগুলো দিয়ে দিচ্ছি। একই নিয়মে কুচিগুলো আমি কিন্তু দিয়ে দিচ্ছি। একটা পার্ট রেডি করলাম, আর একটা পার্টও রেডি করে নিচ্ছি। এখন হাফ বডির কাপড়টা নিচ্ছি। এটা মাঝ বরাবর আমি একটা দাগ দিয়ে দিচ্ছি, সমান করে একটা ভাঁজ দিয়ে আপনারাও আমার মতো করে এভাবে করে দাগ দিয়ে দিবেন। তারপর এই যে আমি কীভাবে মাপটা নিচ্ছি, এভাবে করে ভাঁজ দিয়ে সমান করে তারপর হচ্ছে মাপগুলো নিচ্ছি, তারপর চক দিয়ে দাগ দিয়ে দিলাম। এখন আমি কুচির কাপড়টাকে বসাবো, ঠিক আছে? এটাকে আমি হচ্ছে উল্টো সাইডে এভাবে করে বসাবো একটু, এটা কিন্তু আপনাকে দেখে বুঝে নিতে হবে। কিছু কিছু জিনিস আছে যেটা বললে হবে না, দেখে কিন্তু বুঝে নিতে হবে। তারপর হচ্ছে এটাকে আমি ফিতা লাগিয়ে নিব, দুই পাশে ফিতা লাগিয়ে নেব। একটা ফিতা লাগিয়ে নিলাম, এখন আরেকটা ফিতা লাগাবো। ফিতার মাপটা আমি দেখিয়ে দিব। একটা ফিতা লাগিয়ে নিলাম। টোটাল ষাটটা ফিতা তৈরি করতে হবে, দুই পাশে দুইটা করে ষাটটা। তো ফিতাগুলোর লম্বা কতটুকু আছে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে প্রায় হচ্ছে ফিতাগুলোর লম্বাটা আছে তেরো ইঞ্চি মতো। তেরো থেকে আপনারা চোদ্দো পনেরো নিতে পারেন যদি একটু বড় চান। তো এক দেড় ইঞ্চি, এক ইঞ্চি নিলে হবে, এক দেড় ইঞ্চি চওড়া আমি ফিতাগুলো নিচ্ছি। তো এখন হচ্ছে আমি এখানে উপরে লেস বসাবো। চাইলে এখানে আপনারা লেস বসাতে পারেন বা উপরে একটা সাপ সেলাই দিয়ে দিতে পারেন। কাপড়টাকে টেনে একটা সাপ সেলাই দিয়ে দিতে পারেন বা লেসও বসাতে পারেন। আমার কাছে লেস এগুলো ছিল, তাই আমি লেসগুলো বসিয়ে নিচ্ছি। এগুলো হচ্ছে বিশ টাকা করে গজ পাওয়া যায়। তো এরপর হচ্ছে আমি কুচির কাপড়টা লাগিয়ে নিচ্ছি। তো আমার ভিডিওটা যদি কোথাও আপনাদের বুঝতে সমস্যা হয়, ঠিক আছে, বডির মাপ কিংবা লম্বার মাপ বা কোনো কিছু যদি বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট করে বলবেন। সেটা হোক কিংবা আপনি ফেসবুক থেকে বা আমার ইউটিউব আইডি থেকে, যেখান থেকে হোক আপনি যদি বুঝতে সমস্যা হয় বলবেন আমাকে, আসলে আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এরপর হচ্ছে সাইডগুলো আমি মেপে বডি অনুসারে সেলাই করে নিলাম। তারপর হচ্ছে আমি নিচেও সেলাই করে নিচ্ছি। আশা করি খুব সহজে আজকের ভিডিওটা আপনারা বুঝতে পারছেন, ঠিক আছে? আমি খুব সহজ করে বোঝানোর চেষ্টা করছি। তো আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।